হাজবেন্ড যখন খেতে চায় তখন কিন্তু এইভাবেই চই পিঠা বানিয়ে দেই। অনেক আপুরাই জানেন ভাইয়ারা কিন্তু চই পিঠা খেতে অনেক বেশি ভালোবাসে। সবাই না ভালোবাসলেও অনেক ভাইয়াদেরই পছন্দের। তবে এইভাবে করে যদি চই পিঠা বানিয়ে দেন, খাওয়ার পর দেখবেন অন্য জগতে হারিয়ে যাবে। রসে টুইটুম্বুর এই চই পিঠাটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজার। আপুদেরকে বলবো ভাইয়াদেরকে এই শীতে যদি এই চই পিঠাটা বানিয়ে খাওয়ান, দেখবেন যে ভালোবাসা ডাবল বেড়ে গেছে। তো আর কথা নয়, চলুন দেখে নেই মূল রেসিপিটা। প্রথমে একটা প্যানে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কাঁচা সুজি। সুজি এবার তেলে খুব ভালোভাবে ভেজে নিব। এমনভাবে ভাজবেন যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে, কালারটাও নষ্ট হয়ে না যায়। এবার ছোট সাইজের একটা কাপ দিয়ে এক কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব দুই কাপ পরিমাণ ঘন দুধ। এখানে আমি দুধ ব্যবহার করছি, চাইলে কিন্তু আপনারা নর্মাল পানি দিয়েও করতে পারেন সেটা, তবে দুধ দিলে এই চই পিঠার টেস্ট অনেক ভালো আসবে। এই পর্যায়ে অনবরত নাড়তে হবে যাতে করে দলা পাকিয়ে না যায়, খেয়াল রাখতে হবে। এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য। চাইলে কিন্তু সম্পূর্ণটা আপনারা ঘি দিয়েও করতে পারেন। এখন চুলার হিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিলাম। খেয়াল করলে বুঝতে পারবেন আমার এই ডোটা কিন্তু অনেক বেশি মসৃণ হয়েছে। এবার একটা ছড়ানো প্লেটে নামিয়ে নিচ্ছি। গরম ভাবটা চলে গেলে আমি এটাকে একটু মথে নিব। অবশ্য গরম গরম থাকতেই মথে নিতে হবে। আরও এক টেবিল চামচ পরিমাণ ঘি হাতে নিয়ে এভাবে করে মথে নিতে হবে। ডো অনেক বেশি মসৃণ হয়েছে, অত বেশি মথামতিরও প্রয়োজন নেই। তারপরও যতটা সম্ভব আমি মথে নিয়েছি। এখান থেকে ছোট ছোট লেচি করে আমি যেভাবে করে এই চই পিঠার শেপগুলো তৈরি করে নিচ্ছি ঠিক এভাবেই তৈরি করে নিতে হবে। যেমনটা আমরা মেরা পিঠা তৈরি করি ঠিক তেমনই কিন্তু হচ্ছে, খেয়াল করলেই বুঝতে পারবেন। অনেকগুলো চই পিঠা বানানোর পর এবার তেলে ভেজে নিতে হবে এই চই পিঠা শেপগুলোকে। হালকা ভাজতে হবে, আমি যেভাবে ভাজবো খেয়াল করলেই বুঝতে পারবেন। খুবই অল্প সময়ের মধ্যে মিডিয়াম টু লো ফ্লেমে আমি এগুলোকে হালকা একটু ভেজে নিলাম। কালারটা কিন্তু পুরোপুরি আসতে দিব না, ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। দ্রুতই কিন্তু কালার চলে আসবে, যেহেতু এখানে শুধুমাত্র সুজি। খেয়াল রাখবেন যাতে করে অত বেশি কালারফুল হয়ে না যায়। ভাজা হয়ে গেলে এবার আমি একটা পাতলা শিরা তৈরি করে নিচ্ছি। দুই কাপ পরিমাণ পানিতে এক কাপ পরিমাণ চিনি দিয়ে জাস্ট দুই একবার বলক উঠিয়ে নিব। যেভাবে বলক উঠতেছে ঠিক সেভাবেই। এই শিরাটাকে ঠান্ডা করে কুসুম কুসুম গরম শিরাতে এই চই পিঠাগুলো ঢেলে দিলাম। এখন একটু শিরার সঙ্গে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের মতো। এর মধ্যে শিরাটা খেয়ে রসে টুইটুম্বুর হয়ে যাবে এই চই পিঠাগুলো। খেয়াল করলেই বুঝতে পারবেন। আরও কিছুক্ষণ রাখলে কিন্তু এগুলো ফুলেও ডাবল হয়ে যাবে রস খেয়ে।
তো হাতে নিয়ে আমি একটা দেখাচ্ছি, ধরা মাত্রই কিন্তু একদম খুলে যাবে, ঠিক এমন, মানে মুখে দেওয়ার পর মিলিয়ে যাবে। রসেও টুইটুম্বুর থাকবে, এটা খেতে দারুণ মজার। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজ বিদায়, আল্লাহ হাফেজ।